এ বাজান, তোদের পা ধরে মিনতি করি বাবা, যদি বলো নিচে আইসা পা ধরেন তবু রাজি, দে তোর পাটা আমার হাতের ভিতরে। আমি পা ধরে বলি, বলে হুজুর এত বিনয় করে কেন বলছেন, কারণ কি? ওই যে মসজিদের সারপায়া পালকি, ওই পালকি একবার যে বাড়িতে ঢোকে, ওই পালকিতে একবার যে ওঠে, সে আর কোনোদিন ফিরে আসে না। বান্দা এটা চিন্তা করে না, অথচ আল্লাহ এটা আবেগ নিয়ে বলছেন, তাও একবার বলে নাই, একত্রিশ বার বলছেন। সুবহানাল্লাহ।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। বাজান একবার নয়, দুইবার নয়, আল্লাহ একত্রিশ বার বলছেন এই শব্দটা। ওরে আমার বান্দা বান্দির দল, আমি তামাম পৃথিবীতে গ্রহ নক্ষত্র থেকে শুরু করে যত মাখলুক আমি সৃষ্টি করেছি, সকলেই সকলকে তোমাদের গোলাম হিসাবে আমি সৃষ্টি করেছি, আর মেহমান হিসাবে সৃষ্টি করেছি আমি আল্লাহ তোমাকে। আমি কেন সৃষ্টি করেছি? কারণ তুমি আমার ভিআইপি মেহমান। আবার তোমাকে আমাকে সৃষ্টি করে আমার আল্লাহ কুদরতি ভাবে খুশি হয়েছেন এবং আমাদেরকে প্রশংসা করতে গিয়ে মালিক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এ বান্দা, আমি পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছি, তোর মতো কোনো মাখলুক আমার দৃষ্টিতে নাই।
তোরে যেমন দিয়েছি রূপ, তোরে যেমন করেছি সুন্দর, তেমন করেছি সম্মানিত। আমি আল্লাহ একমাত্র কেবলমাত্র সবে মাত্র তোমাকে আমি মেহমান হিসাবে দুনিয়ায় পাঠিয়েছি।
আর তামাম পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছি সবই হলো তোমাদের গোলাম।
গাভীটা গোলাম,
মুরগিটা আমাদের গোলাম, সুবহানাল্লাহ। গাছের ফলগুলি আমাদের গোলাম, নদী আমাদের গোলাম, অক্সিজেন আবহাওয়া আমাদের গোলাম, সূর্যের কিরণ আমাদের গোলাম, মালিক বলেন, যাকে আমি যেভাবে নির্দেশ করেছি সবাই নির্দেশ শুনছে তোমাদের জন্য। আম গাছরে বলেছি, আম গাছ আমের দিনে আম দিবা ঠিক সময়, বান্দার যাতে কষ্ট না হয়। আমি কুল গাছকে বলছি, কুল ঠিক মতো কুল দিবা, বান্দার যাতে কোনো সমস্যা না হয়। সূর্যকে বলছে, সূর্য যেভাবে আমি তোমাকে রেখে দিয়েছি ওইভাবে চলবা, বান্দার যাতে কোনো কষ্ট না হয়। সূর্য তার কক্ষপথে চলে, যদি এক ইঞ্চি উপরে ওঠে পৃথিবী বরফ হয়ে যাবে, এক ইঞ্চি যদি নিচে আসে পৃথিবী তামা হয়ে যাবে। বাজান, আল্লাহ সূর্যকে যেভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবেই সূর্যটা পৃথিবীতে তার গোলামি করে। আল্লাহ মাছকে বলে দিয়েছেন, বান্দা যেন মাছের অভাব না হয়, মাছ একের পর এক তোমাকে খেয়ে ফেলবে, আবার জমিনে তোমাদেরকে আবাদ করতে হবে। গাভীকে বলছে, গাভী রে, তোমার দুধ তোমার বাচ্চার জন্য নয়, তোমার বাছুরের জন্য নয়, তোমার বাছুরটা না খায়া থাকবে, তোমার এই দুধগুলি আমার বান্দা খাবে। আল্লাহ এক এক মুরগিকে আল্লাহ বলছেন, তোমার ডিমগুলি আমার বান্দা খাবে। এ বান্দা, আমি কি না করলাম, তোমাকে মেহমান বানাইলাম, তোমাকে সব কিছু দিয়ে আমি উৎকৃষ্ট করে সৃষ্টি করলাম, সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তোমাকে মেহমান করে বানাইলাম। এত কিছু দেওয়ার পরেও কেন তোমার নাফরমানি, কেন তোমার এত গুনাহ, কেন তোমার এত গুনাহ? ব্যথাওয়ালা দিলের কথা বুঝতে হলে ব্যথাওয়ালা দিল লাগে, কান্নাওয়ালা চোখের কথা বুঝতে হলে কান্নাওয়ালা চোখ লাগে। হুজুর কেন? অনেক দিন আগে আমার এক মুসল্লি আমাকে ডাক দিয়ে বলতেছেন যে হুজুর, আপনার সাথে আমার ছেলের বড় সম্পর্ক, আমার বড় ছেলেকে বলে দিয়েন ও যেন আমার বাড়িতে না থাকে, ও বাসার থেকে নেমে যায়। বাবা সন্তানকে বাসার থেকে নেমে যেতে বলছেন, নিশ্চয় তাহলে ছেলের উপরে বাবার অসন্তুষ্টি আছে না নাই? স্বাভাবিক না অনেক বেশি? আপনি ইমাম সাহেব, আপনি বলে দিয়েন, আমারে বলতেছে, আপনি বলে দিয়েন ওরে যেন আর বাসায় না দেখি, আমার সাথে খুব মহব্বত তো, বলে দিয়েন ওর চেহারা যেন আমি বাবা না দেখি। ওনার এই কথাটা শুনে আমার চোখ দিয়ে গড় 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 করে পানি পড়তে শুরু করলো।
মুসল্লি কয়, কি ব্যাপার আপনি কষ্ট পাইলেননি? আমি তো আপনারে কিছু বলি নাই, শুধু বলছি ওকে বের করে দিয়ে আপনি কিসের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন?
আমি বললাম, ছেলে এমন কি করলো
আপনি বাসায় রাখতে চান না? আর আল্লাহর এই জমিনে কত নাফরমানি আমি সাইফি করলাম, আমার তো মাওলা কোনোদিন জমিন থেকে বাগায়া দিল না। এত নাফরমানি করার পরে সূর্যের আলো বন্ধ করলো না। এত গুনাহ করার পরে তো আমার মালিক সমুদ্রের মাছ বন্ধ করলো না।
এত গুনাহ করার পরেও মালিক আমার কোনো ফল বন্ধ করলো না। এত গুনাহ করার পরেও
মালিক আমার আকাশের সূর্য বন্ধ করলো না। এত নাফরমানি করার পরে মালিক আমারে অন্ধ করে দিল না। এত নাফরমানি করার পরে মালিক আমাকে প্যারালাইসিস দিল না। এত গুনাহ করার পরে মালিক আমাকে পঙ্গু করে দিল না। তারপরে মালিক হর হামেশা ডাকে, কুলিয়া ইবাদি, আয় আয়। কত গুনাহ তোর আছে তুই আয়। আমার দরবারে মিলিটারি নাই, আমার দরবারে দফাদার নাই, আমার দরবারে পুলিশ নাই। আয় আয় আয়, তুই আবার শেষ দেয় আমার কুদরতি পায়ে কপালটা লাগা, কপালটা লাগা। আমাকে মালিক বলে তুই ডাক দে। মালিক বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই আমার দরবার থেকে নিরাশ হবি না।
এই জন্য কিতাবের মধ্যে
আছে, অনেক বান্দাকে আল্লাহ যখন জাহান্নামে দিবে, ফুটবলের আকৃতি বানাইয়া দিবে।
এ বাজান, তোদের পা ধরে মিনতি করি বাবা, যদি বলো নিচে আইসা পা ধরেন
তবু রাজি, দে তোর পাটা আমার হাতের ভিতরে। আমি পা ধরে বলি, বলে হুজুর এত বিনয় করে কেন বলছেন, কারণ কি?
ওই যে মসজিদের সারপায়া পালকি,
ওই পালকি একবার যে বাড়িতে ঢোকে, ওই পালকিতে একবার যে ওঠে, সে আর কোনোদিন ফিরে আসে না।
অনুরোধ করি, পা ধরি, বিনয় করি, বোঝো। মালিক বলেন সকল অন্যায় অপরাধের কারণে এত মুসিবত। আল্লাহরে জিগাও, আল্লাহ এখন উপায় কি? আল্লাহ অন্য একটা আয়াতের মধ্যে কঠিন এক অফার দিয়েছেন। সুবহানাল্লাহ, একটু জোরে কোন। বলে অফার কি? তুবু ইলাল্লাহ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আর একটু জোরে বলবেন না আল্লাহু আকবার? আবার বলেন আল্লাহু আকবার। ওই যে মন চাইতেছে দুই রাকাত নামাজ পড়ে আবার ওয়াজ করি।
রাস্তা একটা আছে, বলে কি রাস্তা? তুবু ইলাল্লাহ, সময় এখনো আছে,
তওবা কর।